নমস্কার, আমি অভিনেতা সত্যম মজুমদার। আগামী 5ই এপ্রিল থেকে 7ই এপ্রিল, অর্থাৎ শনিবার থেকে সোমবার পর্যন্ত মা অন্নপূর্ণা চ্যারিটেবল ট্রাস্টের পরিচালনায় মা অন্নপূর্ণা পুজো উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবারও নানাবিধ কর্মসূচি নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছেন। এই কর্মসূচিগুলো যেমন থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান শিবির, চক্ষু শিবির, স্বাস্থ্য শিবির, এছাড়া ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে আছে সমস্ত দৃষ্টিহীন মানুষরা, তারা ফুটবল খেলবে, ক্রিকেট খেলবে, সাংস্কৃতিক অনুষ্ঠানে তারা নাটক পরিবেশন করবে। এছাড়াও নানা সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে এই তিনটে দিন তারা আপনাদের সামনে উপস্থিত হবেন। আমি থাকছি 5ই এপ্রিল রক্তদান শিবিরে। তো আমি অনুরোধ করব আশেপাশের সমস্ত মানুষ, আপনারা এই কর্মসূচিতে যোগদান করে তাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন, পাশে থাকার হাত বাড়িয়ে দিন, এটুকুই আশা করব। নমস্কার, দেখা হচ্ছে 5ই এপ্রিল আমার সাথে আপনাদের। ওকে।